নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি দুটো রান্নার ভিডিও আপনাদের শেয়ার করছি, একটা গ্রীন রাইস আর একটা চিকেনের আইটেম আমি করছি। এটা আমি নিজের মনের থেকে চিকেনের আইটেমটা মনে হলো গ্রিন রাইসের সঙ্গে এটা ভালো লাগবে, তো চিকেনের আইটেমটা আমি আর নাম দিইনি। তো বন্ধুরা আপনারা কমেন্টে অবশ্যই মতামত জানাবেন এই আইটেমটার কী নাম দিলে ভালো হয়। তো যাই হোক, আমি চিকেনের রান্নাটাই প্রথমে করছি। এখানে কিছুটা আমি চিকেন কুচি করে নিয়েছি, অর্ধেকটা আমি বেটে নিলাম, হ্যাঁ, আর আর অর্ধেকটা আমি কুচোনো রেখে দিচ্ছি। এর মধ্যে আমি কুচোনো পেঁয়াজ দিলাম কিছুটা, আর আদা কুচি, রসুন কুচি, আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিলাম। ঝাল মশলা যে যার মতন পরিমাণ বুঝে দেবেন। ধনেপাতা কুচি, পরিমাণ মতন নুন, হলুদ, একটু সামান্য কাশ্মীর রেড চিলি আর গরম মশলা গুঁড়ো, এক চামচ সর্ষের তেল আর এক চামচ লেবুর রস দিয়েছি। এটা অবশ্যই পাতিলেবুর রস দেবেন। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এই চিকেনের যে আমি পেস্টটা করেছি আর কুচোটা রেখেছি এই কারণে, কুচোটা যদি একটু দেওয়া হয় তাহলে এই আমি যে আমার রান্নাটা করবো এটা মুখে পড়বে, টুকরো টুকরো খেতেও ভালো লাগে। আর পেস্টটা দিয়েছি যাতে এই বার্নিংটা যাতে ভালো হয়, নাহলে তো কুচোনোটাতে এরকম গোল গোল হবে না, ছেড়ে ছেড়ে যাবে। তো এটা ভালো করে মেখে হাতে বারবার সর্ষে তেল দিয়ে আমি সাইডে একটা সর্ষে তেল নিয়ে বারবার সর্ষে তেল দিয়ে আমি এরকম বলের মতন করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু চিনি ফোড়ন দিয়ে এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই আইটেমটা আপনারা রুটি, পরোটা, পোলাও অনেক কিছু দিয়ে খেতে পা ভালোই লাগবে। এটাই মাঝে মাঝে করি। তো আজকে এই রাইসটা দিয়ে করলাম। এর মধ্যে আমি এবার আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আর একটু এক চামচ পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। এতে ঝোলের গ্রেভি ঝোলটা একটু ঘন হবে। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলার সময়, মশলা কষানোর সময় যদি একটু জল বা গরম জল দিয়ে কষানো হয় তাহলে রান্নার স্বাদ খুবই ভালো হয়। এর মধ্যে আমি আবার একটু টমেটো বাটাও দিয়ে দিয়েছি। টমেটো বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিলাম। প্রথমে আমি গরম মশলা ফোড়ন দিইনি, কারণ গুঁড়োটা দিচ্ছি, কারণ খাওয়ার সময় না ছেলেটার মুখে পড়ে, তো ছেলেটা বিরক্ত হয়। তো ওই জন্য আমি গরম মশলা গুঁড়োটা দিলাম, এতে পরিমাণটাও কম লাগে, মুখেও পড়ে না। এবার আমি ঝোলের জন্য আমি দেড় বাটি গরম জল দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি একটু তাড়াতাড়ি যাতে ফুটে ওঠে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে এবার আমি এই বলগুলো যে আমি হাতে বানিয়ে রেখেছি এগুলো আমি একে একে দিয়ে পাঁচ মিনিট গ্যাস বাড়িয়ে আমি রান্না করে নেবো ঢাকা দিয়ে। তারপরে ঢাকা খুলে আমি একটু রান্না আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ব্যাস উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি মিডিয়ামে রেখে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তাহলে ঝোল মশলা এই চিকেনের বলের মধ্যে বেশ ঢুকবে।
এগুলো একটু ছোটো ছোটো আকারে করলে ভালো হয়। দেখুন ঝোলেতে বেশ ফুলে কত বড় হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু নুন, ঝাল, মশলা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু গরম মশলার গুঁড়ো আর দু চামচ লেবুর রস আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ নাড়াচাড়া করে আমি ঢেকে রাখবো। পরিবেশনের জন্য এটা রেডি হয়ে গেছে। এই আইটেমটা আমি মাঝে মাঝে করি, খুবই ভালো হয় খেতে। এই রুটি দিয়ে তারপরে অন্য পোলাও দিয়েও ভালো লাগে। তো যাই হোক, এটা আমার হয়ে গেল। এবার আমি পোলাওটা বানানোর জন্য একটা কড়াইয়ে জল গরম বসিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি। আর একদম পালং শাকের পাতাগুলো নিতে হবে। চিনি দেওয়ার কারণ হচ্ছে কি, পালং শাকের পাতার কালারটা বেশ ভালো থাকে, এটা কালারটা এরকম সবুজ যাতে থাকে ওই জন্য আমি চিনি দিলাম। তারপরে মানে যখন জলটা টকবক করে ফুটবে, পাতাটা দিয়ে কুড়ি সেকেন্ড ভিজিয়ে রাখতে হবে, ফোটালে হবে না। তারপরে জলটা আবার বরফ বরফের মধ্যে বা ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ওটা ভালো করে হাতে চেপে ওটা মিক্সচার মেশিনে আমি পেস্ট করে নিয়েছি, জল দিয়ে পেস্ট করা যাবে না। তবে এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। চালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা এক ঘন্টা ভিজিয়ে রাখলে চালটা ফোলে, বেশ ভাতটা ঝরঝরে হয়, লেগে লেগে যায় না। আর জল, এই ভাত রান্নার সময় জল সবসময় বেশি দিতে হয়। জলটা টকবক করে ফোটার পরে আমি চালটা দিয়ে ভাতটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে আমি ঝুড়িতে ঢেলে দিয়েছিলাম। তারপরে এদিকে কড়াইটা বসিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি পরিমাণ মতন দিয়ে আমি একটু হালকা ভেজে ভেজে নিয়েছি, এখানে বেশি ভাজলে হবে না। তারপরে ওই পালং পাতা শাকটা বাটা আমি দিয়ে ওটাও অল্প ভাজতে হবে, যাতে বেশি ভাজলে কালারটা নষ্ট হয়ে যাবে। পালং শাকের পাতাটা বেটে হালকা ভেজে এবার আমি ভাতগুলো দিয়ে এবার আমি মিশিয়ে নেব। এর মধ্যে আমি স্বাদ স্বাদ বাড়ানোর জন্য অর্থাৎ নুন, ঝাল, মশলার ব্যালেন্সটা রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এটা ভালো করে এবার আমি গ্যাস কমিয়ে এটা একটু ফ্রাই করে নেব, মিশিয়ে নেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা পাতি লেবুর রস, এতে স্বাদ গন্ধ খুবই ভালো হয়। আর চিলি ফ্লেক্স একটু ঝাল হয়, তো ঝালটা যে যার মতন করে নেবেন, আমি অল্পই দিলাম। ব্যাস, এটা আমার পুরোপুরি রেডি। এটা আমি ওই চিকেনের আইটেমটা দিয়ে আমি এবার পরিবেশন করব। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এটা অন্যান্য ফ্রাইড রাইসের থেকে আমার এটা খুবই ভালো লাগে, আমার বাড়ির সদস্যরা খুবই ভালো খায়। তো আপনারা বন্ধুরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি পরিবেশনের জন্য দেখুন আমি কিভাবে পরিবেশন করছি। এইভাবে পরিবেশন করলে বাড়ির যদি অতিথিরা আসে তাদের জন্য এইভাবে পরিবেশন করবেন, অতিথিরা খুশি হবে, নিজেরও ভালো লাগবে। এইভাবে প্লেটে নিয়ে মাঝখানে একটা বাটি দিয়ে একটু একটু বাটি দিয়ে একটু বাটির আকারে করে ওখানে আমি মাংসটা আমি দেবো, বেশ দেখতেও সুন্দর লাগবে।
তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি মাঝখানে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এবারে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বেশ কত সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।